কাপড়ের সাহায্যে কিভাবে প্লেসম্যাট বা টেবিল ম্যাট তৈরি করা যায় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই ধরনের টুকরো কাপড় আমার কাছে তো প্রচুর রয়েছে, সেখান থেকে কাপড় নিয়ে নিয়ে আমি এই প্রজেক্টগুলো তৈরি করছি। তো প্রথমে দেখো সার্কেল শেপের আমি একটা কাপড় কেটে নিচ্ছি। দু ধরনের কাপড় লাগবে, দু ধরনের মানে দুটো টুকরো লাগবে একটা প্লেসমেটের জন্য। তো আমার কাছে দেখো পাতলা এরকম লাইলিন টাইপের কাপড় রয়েছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমার মানে একটা কাপড় দিয়ে করলে তো জিনিসটা ভালো দেখাবে না, সেজন্য দুটো কাপড় দিতে হবে। আর দুটো কাপড় দিয়েও করা যায়, কিন্তু তাছাড়াও ভেতরে যদি আমরা এরকম ওই যে ফোম শিট যে পাওয়া যায় সেগুলো যদি দিয়ে দিই তাহলে জিনিসটা আরও ভালো হবে আর কি। সেই জন্য আমি দেখো ফোম শিট কেটে নিলাম, আর ওই দু ধরনের কাপড়ও সেম মাপে কেটে নিলাম। এবার একটু ডিজাইন করব। ডিজাইনের জন্য এই ধরনের টুকরো কাপড় আমি নিয়ে নিলাম, রেড কালারের ছিল। তো এই টুকরো কাপড়ের সাহায্যে কত সুন্দর সুন্দর ডিজাইন করা যায় সেটাই আজকে তোমার সাথে শেয়ার করব। তো এবারে দেখো এটা আমি মাপ নিয়ে নিচ্ছি three by three four by four inches এরকম করে নিতে হয় আর কি, সমান সমান করে, মানে চার পাঁচটা যেন সমানভাবে কাপড়টা পাওয়া যায় আর কি। তো এইভাবে দেখো ভাঁজ করে, আবার এরকম একটা ভাঁজ করে এই যে একটা কর্নার শেপ চলে এলো, সেটা যদি আমরা এইভাবে ভেতর দিক দিয়ে সেলাই করে দিই চার পাঁচটা, দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ওরকম না করে যদি আমরা দেখো এই ঠিক এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে এরকম শেপও করে নিই, এটাও দেখো সেম প্রসেসেই, হুম এই চার পাঁচটা এইভাবে সেলাই করে নিলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আমি ভাবছি এরকম ডিজাইনটাই করব। আর প্রথমে দেখো ফোম শিটটা দিতে হবে, তারপরে যে আরেকটা কাপড় কাটলাম সেটা দিতে হবে, তারপরে এই যে ওপরে প্রিন্টেড কাপড়টা আমি দিয়ে দেবো, দিয়ে এভাবে সেলাইটা করতে হবে। এবার চলো সেলাই নিয়ে বসে যাই। এবার যে ডিজাইনটা আমি করছি সেটা তো দেখালামই তোমাদের আগে। এ দেখো এইভাবে ভাঁজ করলাম, ভাঁজ করে মানে দুদিক দিয়ে দুটো ভাঁজ করলাম, করে ঠিক এইভাবে সেলাই করে নিচ্ছি। তো আমি প্রত্যেকটা টুকরো কাপড়কে ঠিক যে ডিজাইনটা করছি সেটাকে আমি ঠিক এভাবে সেলাই করে নেব, তাহলে কি বলতো সুন্দরভাবে আমি চারপাশটা বসিয়ে দিতে পারবো। তোমরা হাতের সাহায্য করতে পারো যাদের মেশিন নেই, এটা খুবই ইজি প্রসেস, দেখতেই পেলে। তো আমি দেখো পুরো একটা চেন সিস্টেম তৈরি করে নিলাম চেনের মতো করে।
এটা দিয়ে না অনেক রকম জিনিস বানানো যায়। এর নেক্সটে আমি আমি তোমাদের দেখাবো কুশন কাভারে কত সুন্দর তৈরি করা যায় এরকম ডিজাইন করে আর কি। তো এবারে এই চেনটা যে তৈরি করলাম সেটা এবার ভেতরে এইভাবে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? মুখটা কিন্তু ভেতর দিকে থাকবে, কারণ যখন সেলাই করব তখন আমরা তো এইভাবে সেলাই করব ওপরটা, তারপরে তো একটুখানি গ্যাপ রাখতে হবে। যখন আমি সোজা করব কাপড়টাকে তখন কিন্তু ওই ডিজাইনটা বেরিয়ে আসবে। ওই জন্য তোমাদের যেভাবে দেখালাম ঠিক এইভাবে ভেতর দিক করে কাপড়টাকে দেখো ঠিক এভাবে বসিয়ে ভেতর দিক করে সেলাই করতে হবে। এবার যে এক্সট্রা পার্টগুলো আছে সেগুলো একটু কেটে নিলাম, তাহলে সেলাই করতে গিয়ে বলো তো সুবিধে হবে। তো এই দেখো এক্সট্রা পার্টগুলো কেটে নিলে সমান হয়ে গেল, এবার সেলাই করতে কিন্তু খুব সুবিধে হবে। এবার দেখো চেনটা যে তৈরি করেছিলাম সেটা ভেতর দিকে বসিয়ে দিয়েছি, আর ওপর থেকে প্রিন্টেড কাপড়টা ধরে ধরে আমি সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে চার পাঁচটা না হাতে কাঁচা সেলাই দিয়ে নিতে পারো, তাহলে সুবিধা হবে, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, তো সেই জন্য আমি একভাবেই সেলাই করে নিলাম। তো একটুখানি জায়গা দেখো ফাঁকা রেখে দিলাম, সেখান থেকে আমি কাপড়টা সোজা করব আর কি। তো ফাইনালি দেখো কমপ্লিট হয়ে গেল, মানে চার পাঁচটা লাগানো হয়ে গেল। এবারে এক্সট্রা পার্টগুলো কেটে নিচ্ছি, আর সোজা করার আগে আমি চার পাঁচটা আবার একটু কাট করে নেব, যেটা আমি সবসময় তোমাদের বলি একটু কাট করে নিলে সুবিধা হয়। এবার দেখো সোজা করছি কাপড়টাকে, কত সুন্দর একটা ডিজাইনার টেবিল ম্যাট বা প্লেস ম্যাট কি সুন্দর তৈরি হয়ে গেল দেখো। হুম, এই দেখো কত ভালো লাগছে ডিজাইনটা। কিছুই না, ছোটো ছোটো টুকরো টুকরো কাপড় দিয়ে এগুলো তৈরি করা যায়। তো পরবর্তীতে আমি আরও তোমাদের সাথে শেয়ার করব অনেক কিছু, তো আজকে আমি এটাই করলাম। এবারে যে মুখটা খোলা রেখেছিলাম সেটাও আমি একদম সেলাই করে দিলাম। তো কত সুন্দর তৈরি হয়ে গেল দেখো। তো এবারে একটুখানি প্রেস করে নেব তার আগে। আর পেছন দিকটা দেখো কত কত সুন্দর হয়েছে, ওইভাবেও মানে ইউজ করা যাবে, মানে দুদিক দিয়েই ইউজ করা যাবে। তো প্রেস করলে জিনিস জিনিসটা দেখো আরও দেখতে ভালো লাগে, আর ডিজাইনটাও দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এবার এবার চলো টেবিলে মানে ডাইনিং টেবিলে আমি পেতে দিচ্ছি। এত ভালো লাগছে দেখতে, কি বলবো। <laughs> তো কত রকমভাবে ইউজ করা যায় দেখো, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আমি দুটোই বানালাম আজকে, আরও দুটো পরে বানাবো। তো এরকমভাবে ম্যাট হিসেবে আমরা ইউজ করতে পারি। তারপরে তোমার দেখো এগুলো কি বলতো, যে যেমনভাবে ইউজ করবে, জাস্ট বানিয়ে নাও। ঘরের সৌন্দর্য তো বৃদ্ধি পাই, সবসময় আমি বলি নিজের হাতে কিছু করে ঘর সাজাতে তো ভীষণই ভালো লাগে। তো এগুলো হচ্ছে ছোটো ছোটো সেলাইয়ের প্রজেক্ট, নিজে হাতে করে নিলে দেখো কত ভালো লাগে দেখতে, তাই না? আর এরকম টেবিলে, সেন্টার টেবিল বলো বা ডাইনিং টেবিলের মাঝখানে যদি আমরা রেখে দিই এরকম একটা আর্টিফিশিয়াল প্লান্ট বা যে কোনো প্লান্ট রেখে দিলে কত ভালো লাগছে দেখতে। দেখো টেবিলের চেহারাটাই যেন পাল্টে গেছে।
আর ডিজাইনটা দেখো সিম্পলের মধ্যে কত সুন্দর লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে, কি বলবো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।